ফুলবাড়ীতে একদিনে ছাপ্পান্ন হাজার গাছের চারা রোপণ। আসাদুর রহমান হাবিব, ফুলবাড়ী প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে ফুলবাড়ী উপজেলা প্রশাসনের আয়োজনে একদিনে পৌরসভা ও ষাটটি ইউনিয়নে মোট ছাপ্পান্ন হাজার বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করা হয়েছে। শনিবার উনিশ জুলাই সকাল থেকে দিনব্যাপী এই কর্মসূচির উদ্বোধন করেন ফুলবাড়ী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইসাহাক আলী। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদদের স্মৃতি রক্ষায় দিনাজপুর জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলামের নিজস্ব উদ্যোগে জেলায় নয়টি পৌরসভা ও একশো তেরোটি ইউনিয়নে আট লক্ষ বৃক্ষ চারা রোপণের অংশ হিসেবে ফুলবাড়ী উপজেলায় এই কর্মসূচি বাস্তবায়ন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিনাজপুরের নেজারত শাখা, ট্রেজারি শাখা, কল্যাণ শাখা ও প্রোটোকল শাখার সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অভ্রজ্যোতিল বড়াল, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মিজানুর রহমান, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা নূর আলম, উপজেলা খাদ্য কর্মকর্তা সোহেল আহমেদ, সমাজসেবা কর্মকর্তা আক্তারুজ্জামান, জনস্বাস্থ্য সহকারী প্রকৌশলী সোহানুর রহমান, পৌরসভা প্রকৌশলী লুৎফুল হুদা চৌধুরী লিমন, উপজেলা বন কর্মকর্তা শহীদুর রহমান এবং আনসার ভিডিপি কর্মকর্তা রীতা রায়সহ উপজেলার অন্যান্য কর্মকর্তা কর্মচারীবৃন্দ। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইসাহাক আলী নিজ হাতে প্রতিটি ইউনিয়নে গিয়ে বৃক্ষ চারা রোপণ কার্যক্রম উদ্বোধন করেন এবং উপস্থিত ইউনিয়ন পরিষদের কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, জেলা প্রশাসকের এই মহতী উদ্যোগ বাস্তবায়নের মাধ্যমে আমরা গণ অভ্যুত্থানে শহীদদের স্মৃতিকে সম্মান জানাতে চাই।
আমরা সবাই উদ্যোগী হব এবং সবাই এই গাছগুলোকে রক্ষা করব। আমরা অনেক কষ্ট করে গাছগুলো বপন করছি। আর আপনারা জেনে খুশি হবেন যে এই গাছের মালিকানা কিন্তু আমরা ব্যক্তি পর্যায়ে ব্যক্তিগত দিয়ে দিছি। যেমন যেসব জায়গায় আমরা সামাজিক বনায়নের আওতায় আমরা গাছ লাগাচ্ছি, আমরা বলে দিচ্ছি যে সেখানে সমিতি হবে এবং সেখানে তারা নিজেরা বেনিফিটেড হবে, অর্থাৎ বেনিফিশিয়ারি আমরা নির্ধারণ করে দিয়েছি। অর্থাৎ যে গাছ লাগাবে, পরিচর্যা করবে, গাছের সে একটা শেয়ার পাবে। সেই হিসেবে আমরা প্রত্যেককেই
ফুলবাড়ী উপজেলায় মোট ছাপ্পান্ন হাজার বনজ, ফলজ ও ঔষধি গাছ রোপণের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। তিনি আরও বলেন, আপনারা সকলে নিজ নিজ ইউনিয়নের খেলার মাঠ, রাস্তার দুই পাশ, শিক্ষা প্রতিষ্ঠান এবং অন্যান্য ফাঁকা জায়গায় চারা রোপণ নিশ্চিত করুন, কারণ গাছ আমাদের অক্সিজেন সরবরাহ করে, পরিবেশের ভারসাম্য রক্ষা করে এবং আগামী প্রজন্মের জন্য একটি বাসযোগ্য পৃথিবী গড়ে তোলে। উল্লেখ্য, এই বৃক্ষরোপণ কার্যক্রমে অংশগ্রহণ করে ফুলবাড়ী উপজেলার এক নং এলোয়ারি ইউনিয়ন, দুই নং আলাদিপুর ইউনিয়ন, তিন নং কাজেহাল ইউনিয়ন, চার নং বেতদিঘি ইউনিয়ন, পাঁচ নং খয়েরবাড়ি ইউনিয়ন, ছয় নং দৌলতপুর ইউনিয়ন, সাত নং শিবনগর ইউনিয়ন ও ফুলবাড়ী পৌরসভা। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইসাহাক আলী চারা রোপণের পাশাপাশি সংশ্লিষ্ট চেয়ারম্যানদের গাছের যত্ন ও রক্ষণাবেক্ষণ নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন।
আপনাদের অনুরোধ করবো, আপনারা সবাই আমরা একটা সামাজিক আন্দোলন গড়ে তুলি, এই গাছ লাগানো এবং গাছ রক্ষা করা, এটার জন্য সবাইকে দায়িত্ববান হতে হবে। শুধু যে আমি গাছ লাগাই থেকে গেলাম, এই গাছটা যে এই গাছটা টিকবে কিনা এটা নির্ভর করবে আমার এখানকার গ্রাম পুলিশটা পানি ঠিক মতো দিবে কিনা, আমার চেয়ারম্যান সাহেব এখানে একটা খুঁটি পুঁতে দিবে কিনা, একটা যদি এখানে ছাগল বাইরে থেকে ছাগল আসে এটা তারা বেড়া দিবে কিনা, এটার উপর নির্ভর করে। তো আপনারা সারা দিনব্যাপী আমাদের সাথে আছেন, আপনাদেরকে অসংখ্য।
এই বৃক্ষরোপণ কর্মসূচি উপজেলার পরিবেশ সংরক্ষণ ও জলবায়ু ভারসাম্য রক্ষার পথে এক উল্লেখযোগ্য উদ্যোগ হিসাবে প্রশংসিত হয়েছে স্থানীয়দের মাঝে। এজান নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।